একটু সরি সরি সরি, আপনি এটা ফেলেন না, এটা আমাদের কাস্টমারদের জন্য।
এই ডুবে দিলাম ভাই। হ্যাঁ দিলাম ভাই, দিলাম ভাই। না না ভাই, না আমি একটা নেই, আমি একটা নেই ভাই।
আর না না না, এটা সম্ভব না, এটা আমাদের কাস্টমারদের জন্য। আর আমি একটু বলে রাখি, আমাদের অফিসে অর্থাৎ আমাদের এখানে যারা ইনভলভ আছে, যারা আমাদের এখানে জব করেন বা আপনারা যারা ভিডিও করেন, তারা কেউ এই রেফারেল ড্রতে অংশগ্রহণ করতে পারবেন না। এটা হচ্ছে প্রথম শর্ত।
কেন ভাই, এটা কেন ভাই?
কারণ এইতে হচ্ছে আমাদের কাছে কাস্টমারের একটা মানে কনফিডেন্স লেভেলটা থাকে না। আমরা প্রথম তিনজনকে আমরা ঈদ উল ফিতরের আগের দিন অর্থাৎ চাঁদ রাতে 10টা থেকে 12টার মধ্যে নাইম ভাই এবং আমরা সবাই মিলে একটা র্যাফেল ড্র করব লাইভে গিয়ে। সেই লাইভে যারা আমাদের প্রোগ্রামটা দেখবে, মানে আমাদের কাছ থেকে যারা পণ্য কিনেছেন তাদের জন্য একটা গিফট থাকবে। প্রথম 10 জনের জন্য একটা গিফট থাকবে। প্রথম পুরস্কার হচ্ছে গিফটের, আমি বলে দেই, গ্রির একটা এয়ার কুলার, মানে একটা এসি, গরমে শীতল হওয়ার জন্য একটা এসি মানে এয়ার কুলার পাচ্ছে তাদের জন্য, মানে এয়ার কুলার, হ্যাঁ একদম আপনার গরমে ঠান্ডা হওয়ার জন্য এয়ার কুলার পাচ্ছেন প্রথম পুরস্কার।
এসি দিবেন ভাই? এয়ার কুলার,
দ্বিতীয় পুরস্কার হচ্ছে একটা টেলিভিশন এবং তৃতীয় পুরস্কার হচ্ছে একটা micro oven.
Micro oven.
Micro oven. এই তিনটা পুরস্কার আমি ডিসক্লোজ করে দিলাম। আর বাদ বাকি 7 জনের জন্য থাকবে আকর্ষণীয় গিফট। যেহেতু সামনে ঈদ উল ফিতর, আমাদের পবিত্র ঈদ উল ফিতর এবং পবিত্র রমজান মাস চলতেছে, হোলসেল ইলেকট্রো bd সবসময় জানেন একটু ব্যতিক্রম ধর্মী চিন্তা ভাবনা করে আপনাদের জন্য, কাস্টমারদের জন্য। আমাদের যে আগের যে অফার, পূর্ববর্তী যে অফার ছিল 25% ডিসকাউন্টের জন্য, এটা তো ঝড়ের মতো, মানে ঝড়ের বেগে আমাদের কাছে প্রোডাক্ট কিনে নিয়ে গেছে মানুষ।
আচ্ছা
তারপরও কিছু কাস্টমার যারা আছেন, যারা আমাদেরকে কমেন্টস করেছেন, আপনাকে ফোন দিয়েছেন, আমাকে ফোন দিয়েছেন, বলেছেন ভাই আমরা তো প্রোডাক্টটা কিনতে পারেননি, আমাদের বেতন বোনাস এখনো হয়নি, আপনার ওই অফারটা যদি এটা আরো বাড়াইয়া দিতেন আর কি। তো তাদের উদ্দেশ্যে বলছি, যারা এখনো পর্যন্ত whirlpool ফ্রিজ কিনতে পারেন নাই, তাদের জন্য এই সর্বশেষ অফার whirlpool ফ্রিজের ক্ষেত্রে, মানে ইতিহাস সৃষ্টিকারী অফার দিচ্ছি, 25% ডিসকাউন্ট থাকবে ঈদ উল ফিতরের আগের দিন পর্যন্ত, অর্থাৎ চাঁদ রাত পর্যন্ত থাকবে।
আচ্ছা,
আজকে থেকে একদম ঈদ উল ফিতরের আগের দিন পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত যারাই আমাদের কাছ থেকে 100 টাকার একটা পণ্য কিনবেন, তারাও এই কুপনে একটা কুপন দিতে পারবেন।
তো ভাই বিসমিল্লাহ বলে শুরু করেন।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রথমেই 25% ডিসকাউন্টের ভিতরে একদম নতুন আকর্ষণ, যেটা আমাদের whirlpool সেকশনে নতুন একটা প্রোডাকশন অ্যাড হয়েছে, ক্রোমিয়াম স্টিল। এটা নতুন লুকে আসছে, হ্যাঁ একটু নতুন লুকে আসছে।
ক্রোমিয়াম স্টিল।
এটা ফাইবারটারও দেখায় দেন, খুবই সুন্দর ফাইবারটা, মানে দেখার মতো, মানে টেক্সচারটা খুবই সুন্দর, এটা দেখার মতো প্রিমিয়াম একটা লুক, মানে এই ঈদের জন্য এটা আকর্ষণ বলতে পারি আমি।
আচ্ছা, টেক্সচারটা সুন্দর। 236 না এটা?
236 লিটার। আমি ভিতরটা একটু খুলে দেখাচ্ছি। উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল।
নিচে নর্মাল, মাশাআল্লাহ,
প্রাইস এবং সাইজ এবং ভিতরের মানে কন্ডিশন সব দিক থেকে আমি বলবো পারফেক্ট একটা fridge, মিডিয়াম ফ্যামিলির জন্য একদম পারফেক্ট একটা fridge.
পারফেক্ট। ওকে
ডিপটা হাফ ডিপ হাফ নর্মাল, সাইজটা খুব সুন্দর সাইজ। হ্যাঁ, এই ফ্রিজটা তো হানিকম ইউজ করছে, তিনটা ডিমের কাছে আছে, এবং এটা তো আপনার বরাবরের মতো আলাদা করে একটা ড্রয়ার আছে, যেটা কিনা আপনি আপনার শুকনা জিনিস, আদা রসুন পেঁয়াজ এগুলো রাখতে পারবেন।
ওকে, ড্রয়ার আছে। আচ্ছা, শুকনা জিনিস রাখা যাবে।
তো আমি একটু বলে দিই ভাই, এই ফ্রিজগুলো সম্পূর্ণ কিন্তু 100% এ গ্রেড, 12 বছরের অফিসিয়াল গ্যারান্টি। বাজারে অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা কিনা ডুপ্লিকেট বি গ্রেডের পণ্য বিক্রি করে। আমরা কিন্তু 100% এ গ্রেডের অথরাইজ ডিস্ট্রিবিউটর। একটু যাচাই বাছাই করে ফ্রিজ কিনবেন। আপনাদের ভিডিও এই যারা দেখতেছেন হয়তোবা প্রায় এক বছর যাবত আমাদের ভিডিওগুলো দেখে যাচ্ছেন এবং আমাদের সাথেই আছেন, এই একইভাবে আপনারা থাকবেন, ঠিক আছে?
আচ্ছা, প্রাইসটা বলে দিন।
এবং এটার রেগুলার প্রাইস হচ্ছে 41,490 টাকা। ভাইয়া একটু দেখেন, 41,490 টাকা। এটা আমরা ডিসকাউন্ট করে 25% দিয়ে রাখবো মাত্র 31,740 টাকা, 31,700 টাকা দিলে হবে।
31,740 টাকা।
আচ্ছা, এরপরে আপনারা দেখাচ্ছি 236 স্টিল 1X, সেই ভাইরাল।
মানে ওইটারই মানে ভেরিয়েন্ট আরেকটা,
হ্যাঁ, এটারই ভাই একটু দাম কম ওইটার থেকে আর কি। এটা 40,990 MRP price, একদম সেম হুবহু ওইটা, এটা ভিতরে সেম, কোনো পার্থক্য নেই একদম।
ভিতরে সেম স্টিল 1X,
এটা স্টিল 1X, একদম খুবই সুন্দর কম্পারেটিভ fridge. তো এই ফ্রিজটার রেগুলার প্রাইস হচ্ছে 40,990 টাকা। এটা আমরা 25% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 31,300 টাকা ভাইয়া।
31,300 টাকা।
31,300 টাকায় পাচ্ছেন স্টিল 1X 236 এই প্রোডাক্টটি।
চমৎকার
এরপরে দেখা যাচ্ছে 236-এর সবচেয়ে ভাইরাল সেই মডেলটা,
ভাই, এই মডেলটা তো আপনার ওই যে মানে এত মানে পছন্দ করে আপুরা,
মিরর, অনেক পছন্দ করে, যেহেতু এটা মানে এটার কাজ হচ্ছে বাসায় কোনো ড্রেসিং টেবিল লাগবে না, এক খরচে দুই কাজ হয়ে যাবে।
দুই কাজ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তো এইটা হচ্ছে 236টার মিরর, এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা, মানে মিরর হলেই ইনভার্টার নাকি?
হ্যাঁ, ইনভার্টার এবং 5 স্টার রেটিং করা, এটাও খুবই সুন্দর এবং পুরো সুন্দর নিকেল একটা ডিজাইন করা আছে ভাই। হ্যাঁ,
ওকে, দেখি ভিতরে কি অবস্থা। একই তো সাইজ না?
উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সেম সাইজ, ভিতরে কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে।
মানে 236-এ অনেকগুলো ভেরিয়েন্ট আছে আপনার কাছে।
হ্যাঁ, অনেকগুলো ভেরিয়েন্ট আছে এবং দামে অনেকগুলো ডিফারেন্স আছে, আপনার দেখে নেবেন।
আচ্ছা
হ্যাঁ, তো এটার রেগুলার প্রাইস ছিল 48,690 টাকা।
আচ্ছা, প্রাইসটা বলে দেন।
এটা আমরা 25% ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে আপনার মাত্র, এটা আসবে 37,200 টাকা ভাইয়া, 37,200 টাকা।
37,200 টাকা
that means আপনার 11,000 থেকে 12,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছে একটা ফ্রিজে, ঠিক আছে।
একটা ফ্রিজে। আচ্ছা,
এরপরে আমরা 236 ক্রিস্টাল ব্ল্যাক, হ্যাঁ এটা কিন্তু চমৎকার একটা কালার, ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর, এখানে মানে জরি জরি ভাব আছে, হ্যাঁ, এবং গ্লেজ এটা নিয়েছে।
ক্রিস্টাল ব্ল্যাক, জোরে জোরে ভাব আছে। হ্যাঁ, এই ফিনিশিংটা কিন্তু চমৎকার,
এই ফিনিশিংটার জন্য এই ফ্রিজটার লুকটা আরো সুন্দর করেছে। এটাও 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, 5 স্টার রেটিং করা এটা। হ্যাঁ, এটা কিন্তু অনেক চলেছে ভাই, অনেক।
অসাধারণ সাইজটা দেখেন।
সেম সাইজ, ভিতরে সেম, জাস্ট বাইরের ডিজাইনটা একটু চেঞ্জ আর কি। হ্যাঁ, তো এটার আমরা রেগুলার প্রাইস রেখেছি মাত্র আপনার, এটার প্রাইস আছে মাত্র 45,490 টাকা।
ওকে,
এটা আমরা 25% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 34,800 টাকা।
এই প্রাইস মার্কেটে কোথাও
ভাই আমি চ্যালেঞ্জ করে বলতেছি, এই প্রাইসটা শুধুমাত্র হোলসেল ইলেকট্রিসিটি পাবেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই প্রাইসে কেউ যদি প্রোডাক্ট দেয় আমি তাকে আরো 1 থেকে 2,000 টাকা কমাই দিব, মানে 10 থেকে 12% ডিসকাউন্ট দেয়, আমরা সেখানে 25% ডিসকাউন্ট, মানে ডাবল ডিসকাউন্ট, মানে এক পিস ফ্রিজ আপনি পাইকারি রেটে পাচ্ছেন, ঠিক আছে।
মানে 15ও দেয় না। রাইট, ডাবল, রাইট। আচ্ছা,
এরপরে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি 257 লিটার, মানে এটারই বিগ সাইজটা 57।
57,
হ্যাঁ, এটাও 5 স্টার রেটিং করা whirlpool-এর, যারা একটু বড় সাইজের নেবেন তাদের জন্য এটা।
এটা ক্রিস্টাল ব্ল্যাক না ভাই?
হ্যাঁ, এটাও ক্রিস্টাল ব্ল্যাক। এটা হচ্ছে 47,990 টাকা ভাই, এটা রেগুলার রেট।
47,990 টাকা। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে মাত্র 36,700 টাকা।
36,700, মোটামুটি অনেক ভালো একটা ডিসকাউন্ট হয়েছে।
700 টাকা, একদম অল্প প্রাইস ভাই। আমি বলবো মানে গ্লোবাল একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, 25% ডিসকাউন্ট, সাথে গিফট তো থাকছেই এবং এত কম প্রাইস।
রাইট, এরপরে
এরপরে মিররটা ভাই, সেম লুকের মিররটা,
ভাই এটা অস্থির ভাই, দেখার মতো ভাই, আমার দেখা যেতেছে ভাই।
মানে একটা ডিজাইন সাইজ একদম একদম পারফেক্ট। হ্যাঁ
বাসা থেকে বের হবো, ঠিক আছে, আয়নাতে যাওয়া দরকার নেই, ফ্রিজটার দিকে যেয়ে চুলটা আশ্রয় দিব।
ভাই, এইগুলো ফ্রিজ একটা বাসায় থাকলে এমনি মানে মানসিক একটা প্রশান্তি থাকে।
আর কোম্পানি কি আপনাকে এটা করে দিছে না?
এই নিচের বেসগুলো কোম্পানি থেকে দেওয়া আমাদের, ঠিক আছে।
আচ্ছা, কোম্পানি থেকে দেওয়া আছে।
এইটাও আপনার মিরর ইনভার্টার, এটা 51,190 টাকা। এটা রেগুলার প্রাইস 51,190 টাকা। এটা আমরা 25% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 39,160 টাকা, 39,100 টাকা রাখবো।
39,000 সমান সমান করে দেন।
আচ্ছা, বরাবর 39,000 টাকা রাখলাম, নাইম ভাইয়ের কথায় রাখলাম। এরপরে হচ্ছে whirlpool যেটা ক্রিস্টাল ব্ল্যাক 78-এর সবচেয়ে বিগ সাইজ।
সেই অনেক বড়।
মানে আমাদের Whirlpool ভাই প্রতিটা ডিজাইন এত সুন্দর, এত নান্দনিক, মানে আপনি সামনাসামনি দেখলে বুঝবেন, মানে ঘরের সৌন্দর্য বৃদ্ধির জন্য যদি হয় তাও এই ফ্রিজটা রাখতে হবে।
তাহলে কি আমি এক কথায় বলতে পারি যারা whirlpool মানে কিনবে তারা রুচিশীলই কাস্টমার নাকি?
অবশ্যই আমাদের কাছে যারা whirlpool ফ্রিজগুলো কিনতে আসে তাদের কাস্টমার লেভেলগুলো এরকম হয়, ক্লাসিক কাস্টমার ছাড়া আসলে এগুলো কালারগুলো কেউ পছন্দ। এটা 78-এর সবচেয়ে বিগ সাইজটা ভাই, সবচেয়ে বিগ সাইজটা।
দেখেন ডিপটা কত বড় মাশাআল্লাহ,
এটা যাদের 10 জন 12 জন ফ্যামিলি মেম্বার তাদের জন্য ঠিক আছে। এটা হাইটটা হবে 5 ফিট 10 ইঞ্চি। অনেকে আমাদের কাছে জিজ্ঞাসা করে হাইটটা কত, পাশে হবে 24 ইঞ্চি, ঠিক আছে।
24 ইঞ্চি।
এবং এটার 1 2 3টা 4টা এক আছে ডিপে, এবং সাইডে 1 2 3 4 5 6টা পকেট আছে।
আচ্ছা, ওকে
এবং প্রতিটা ফ্রিজে হানিকম্ব ইউজ করছে। সবগুলো ডিজাইন আগের যা আছে তাই, জাস্ট আমি প্রাইসগুলো শেয়ার করে দিচ্ছি।
জি,
এটা রেগুলার প্রাইস হচ্ছে 49,690 টাকা। এটা আমরা 25% পর্যন্ত ডিসকাউন্ট রাখতেছি মাত্র 38,000 টাকা ভাইয়া, মাত্র 38,000 টাকা।
38, 278 লিটার, একটা বেস্ট প্রাইস হয়েছে, মার্কেট চ্যালেঞ্জ না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে?
278 লিটার 38,000 টাকা পাচ্ছে। আমি সেটা আবারও বলতেছি, আমাদের প্রাইসের সাথে কেউ বিট করতে পারে না এই পর্যন্ত whirlpool অন্তত। তো সেটা কাস্টমারই বলবেন, আমার বলার কিছু নাই। কমেন্টসে যারা ফ্রিজ নিয়েছেন আমাদের কাছ থেকে তারা অবশ্যই কমেন্টস করবেন।
কমেন্টস করে জানাবেন
হ্যাঁ, সেটাই আমাদের বড় সতর্কতা। কেউ যদি আমাদের কাছ থেকে ফ্রিজ কিনে অন্তত 1000 টাকাও লাভ করেন, সেটাই আমার কাছে অনেক কিছু, ঠিক আছে।
অনেক কিছু। রাইট,
এরপর আমরা whirlpool ফ্রিজের 278-এর মিররটা দেখাচ্ছি, সবচেয়ে বেস্ট, মানে আমি বলবো প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে প্রিমিয়াম, ঠিক আছে।
প্রিমিয়াম মানে সুপার প্রিমিয়াম, ঠিক আছে?
মিরর 78-এর বিগ সাইজ,
একটা মানে শোপিসের মতো ফ্রিজ তো না, যেন শোপিস।
শোপিসই মনে হচ্ছে আমার কাছে। হ্যাঁ, একদম আমাকে সামনে থেকে দেখলে একদম সুন্দর লুক।
দেখেন ইনভার্টার ফ্রিজ,
হ্যাঁ, আর এটা ইনভার্টার টেকনোলজি, ভিতরে কিন্তু একদম সেম 78-এর ক্রিস্টাল ব্ল্যাক, আর এটা সেম মিররটা,
মূলত একটা ফ্রিজ যে কোম্পানির হোক না সেটা ভিতরে কোয়ালিটিফুল হতে হবে এবং এটা টেকনোলজি থাকতে হবে আপডেট, তাহলে কিন্তু ওই ফ্রিজটা কাস্টমার পছন্দ করে।
ঠিক আছে। এইটার রেগুলার প্রাইস হচ্ছে 52,990 টাকা। আমরা এটা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র আপনাদের জন্য এটা 40,537 টাকা, 40,500 টাকা ভাই, 40,500 টাকায় মিররের মধ্যে ইনভার্টার 278 লাইটার।
40,500, 45-এর নিচে পাবেন না কোনো জায়গায়।
এগুলা ভাই 50, আমি বললাম 50, হ্যাঁ 52,900, 53,000 টাকায় 50,000 টাকা পাবে।
50,
আর আমাদের কাছে 40,500, প্রায় 8 থেকে 10,000 টাকা ব্যবধান হবে।
50,000, 40,500, চিন্তা করেন ভাই। ভাই নন ফ্রস্ট নাই,
হ্যাঁ ভাই কি বলেন ভাই, আমাদের কাছে নন ফ্রস্টের ভালো সেগমেন্টের মানে নতুন ডিজাইনের চলে আসে ভাই। হ্যাঁ, ইন্টেলিজেন্ট 6 সেন্স সেন্সর, এবং এটা হচ্ছে বিল্ট ইন ক্যাপাসিটি, মানে স্টেবিলাইজার ফ্রি ক্যাপাসিটি, এবং এটা হচ্ছে 72 ঘন্টা পর্যন্ত আপনার খাবার দাবার মানে একদম যেরকম রাখবেন বাগান থেকে বা আপনার মানে গাছ থেকে পেরে যেরকম সেরকমই থাকবে, কোনো ফ্রেশনেসের কোনোটা চেঞ্জ হবে না।
মানে টাটকা থাকবে আর কি। আচ্ছা, আর এটা কি টাচ ডিসপ্লে নাকি?
হ্যাঁ, এখানে ডিসপ্লে, হ্যাঁ এই ওয়ার্লপুলের মধ্যে কিন্তু নতুন আসছে এটা ভাই, নন ফ্রস্টের মধ্যে ডিসপ্লে, এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, হ্যাঁ 5 স্টার রেটিং করে, এটাও 6 সেন্স, এটাও 265 লিটার ভাই নন ফ্রস্টের, ঠিক আছে।
আচ্ছা, ইনভার্টার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা fridge, 265,
আর এই ডিজাইনটা সম্পর্কে সবাই জানেন, এটাতে ডিপের মধ্যে সিলিকা জেল দেওয়া থাকে, যে কারণে ডিপের খাবারের স্বাদ বা গন্ধ মানে একদম সেম টু সেম।
একদম সেম টু সেম থাকে।
আমার কাছে যারা fridge নিয়েছেন তারা একটু কমেন্টস করে জানাবেন, আপনাদের কমেন্টসগুলো আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। যদি আমাদের ভিডিও দেখে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন যে এই ফ্রিজগুলো কেমন, আপনারা কেমন সার্ভিস পাচ্ছেন।
অনেকে আমাকে কমেন্টস করে, ভাই আপনি শুধু শুধু whirlpool প্রমোট করেন, একটা প্রোডাক্ট ভালো হলেই তো প্রমোটটা করবো নাকি ভাই?
জি, আর এই যে এখানে একটা আপনি এভরিডে ফ্রেশ অপশন আছে, এইটাতে আপনি চাইলে ডিপ হিসেবে ইউজ করতে পারবেন।
ডিপ হিসাবে।
হ্যাঁ, যেমন সাপোজ আপনি বাজার থেকে একটা কাঁচা মাছ আনছেন, এটা রাতের বেলা এখন বাজার করে নিয়ে আসছেন, সকালবেলা রান্না করবেন, আপনি এটা ডিপে রাখবেন, ডিপে রাখা লাগবে না ভাই, এটা আপনি এইখানে রেখে 24 ঘন্টা পর্যন্ত রিজার্ভ রাখতে পারবেন, এবং এইটা আপনার কালকে পর্যন্ত ঠিক এক যেমন রাখছেন ঠিক তেমনই থাকবে ভাই, তেমনই থাকবে, নষ্ট হবে না ভাই, 24 ঘন্টা পর্যন্ত রিজার্ভ থাকবে এখানে, ঠিক আছে।
আচ্ছা, তেমনই থাকবে 24 ঘন্টা পর্যন্ত। আচ্ছা
এবং এটাও কিন্তু খুবই প্রিমিয়াম টেকনোলজি, হানিকম্ব ইউজ করছে, এবং মাইক্রো ব্লক সিস্টেম নতুন একটা টেকনোলজি এটার মধ্যে আসছে। ময়েশ্চার কন্ট্রোল এখানে অপশন আছে, আপনি চাইলে ময়েশ্চার এটা ব্লক করে রাখলে এটার খাবারের ফ্লেভার ভিতরে ঢুকবে না, এবং এটার একটা কম্পার্টমেন্টের খাবার আরেকটা কম্পার্টমেন্টের স্মেল আসবে না।
আচ্ছা,
ধরেন এই যে আমাদের এখন সিজন চলছে বাঙ্গি, তরমুজ, এগুলো যদি এইখানে রাখেন এটার স্মেল দেখবেন এটাতে চলে আসে, কিন্তু এটাতে অ্যাক্টিভ ডিও থাকার কারণে এটার একটা স্মেল এটাতে আসবে না, একদম সেপারেট থাকবে ভাই।
আলাদা করে রাখে। আচ্ছা,
তো এই ডিজাইনটা নতুন আসছে, এই জন্য একটু বেশি বললাম। এটা এনার্জি রেটিং 5 স্টার রেটিং করা, রেগুলার প্রাইস হচ্ছে 61,190 টাকা, এটা আমরা 25% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 46,810 টাকা, 46,800 টাকা দিলে হবে।
46,810 টাকা, মানে কতটা ডিসকাউন্ট আসছে ভাই?
মানে চিন্তা করেন 61,990, মানে 62,000 টাকার fridge 46 বাই 15 কত 16,000 টাকা, 16,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন একটা নো ফ্রস্টের ফ্রিজে,
15,000 টাকা, 16,000 টাকা, 16,000 টাকা ডিসকাউন্ট। চমৎকার প্রাইস, সেই একটা ডিসকাউন্ট চলতেছে,
ঠিক আছে। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বেস্ট একটা প্রাইস বলবো আমি No ফ্রস্টের মধ্যে যাতে।
বেস্ট একটা প্রাইস, right?
এরপরে ভাই সেই ভাইরাল মডেল নো ফ্রস্টের, আরও তো আছে ভাই নো ফ্রস্টের ক্রিস্টাল ব্ল্যাক ভাই, সেই ভাইরাল মডেল, এটা মাঝখানে অনেকদিন স্টক আউট ছিল, আবার চলে আসছে। অনেকেই আমাদেরকে ফোন দিয়ে বলেছেন ভাই এই মডেলটা কবে আসবে, তাদের জন্য বলে দিচ্ছি মডেলটা এখন অ্যাভেলেবেল আছে, আপনারা যার যত পিস লাগিয়ে নিতে পারবেন।
Non frost
নন ফ্রস্টের মধ্যে crystal black glass door, ঠিক আছে, একদম চিকি চিকি মিরর ইনভার্টার টেকনোলজি, এটাও সেম, এটার মতো সেম, একদম হুবহু সেম, ভিতরে স্পেস যা আছে সব কিছু সেম।
glass door,
ঠিক আছে?
ওকে, মাশাআল্লাহ।
এটা উপরে পার ডিপ এবং নিচে পার নর্মাল, এবং এটা 265 লিটার, এটাও সেম একদম হানিকম ইউজ করছে এবং এভরিডে ফ্রেশ অপশন আছে, চিলার অপশন আছে, সব কিছু একদম সেম।
আচ্ছা,
হ্যাঁ, তো এটার রেগুলার প্রাইস হচ্ছে 64,890 টাকা, 64,890 টাকা। এটা আমরা 25% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 49,600 টাকা ভাইয়া, 600 টাকা।
49,600 টাকা।
আমাদের প্রাইসগুলা যারাই দেখতেছেন অবশ্যই অন্য শোরুমে যাচাই বাছাই করে যদি কম থাকে তাহলেই হোলসেল ইলেকট্রো bd তে আসার আমন্ত্রণ জানাইলাম।